পশ্চিমবঙ্গের অন্যতম সেরা উইকেন্ড ট্যুরিস্ট ডেস্টিনেশন হলো মুকুটমনিপুর। ভ্রমণ পিপাসুদের কাছে অত্যন্ত আকর্ষণীয় একটি ট্যুরিস্ট প্লেস হলো মুকুটমনিপুর। তো আমরা আজকে জেনে নেব মুকুটমনিপুর ভ্রমণের এ টু জেড সমস্ত তথ্য। মুকুটমনিপুর ভ্রমণের সমস্ত তথ্য পাবেন এই ভিডিও। প্রথমেই বলি যে কিভাবে যাবেন।
আপনি বাসে বা ট্রেনে যেতে পারবেন। যদি বাসে যান, কলকাতা ধর্মতলা বা সল্টলেক করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে বাঁকুড়ার খাতড়া পর্যন্ত বাস চলে। বাস ভাড়া একশো পঁয়ষট্টি টাকা। তো আপনি খাতড়া পর্যন্ত বাসে যেতে পারবেন। তো খাতড়া থেকে মুকুটমণিপুর মাত্র দশ কিলোমিটার রাস্তা। তো ওখান থেকে পুনরায় আপনি বাস ধরে নিতে পারবেন। তো এইভাবে আপনি বাসে করে মুকুটমণিপুর যেতে পারবেন। যদি আপনি ট্রেনে যান তাহলে হাওড়া স্টেশন থেকে আপনাকে ট্রেন ধরতে হবে। হাওড়া থেকে সকালবেলা অনেকগুলো ট্রেন ছাড়ে, তার মধ্যে অন্যতম হলো রূপসী বাংলা এক্সপ্রেস, আরণ্যক এক্সপ্রেস। এই ট্রেনগুলো সাড়ে তিন ঘন্টার মতো লাগবে, ভাড়া নেবে একশো পনেরো টাকা। এতে করে আপনি গিয়ে সোজা নামবেন বাঁকুড়া স্টেশনে। বাঁকুড়া স্টেশনে নেমে স্টেশনের বাইরে বেরিয়ে আসবেন। বাড়ি এসে আপনি বাস ধরবেন, সোজা মুকুটমণিপুরের উদ্দেশ্যে বাস যাবে। পঁয়তাল্লিশ টাকা আপনার ভাড়া নেবে বাঁকুড়া থেকে মুকুটমণিপুর পর্যন্ত। মোটামুটি দেড় ঘন্টা মতন সময় লাগবে, দেড় থেকে দু ঘন্টা সময় লাগবে। আর যদি আপনি রিজার্ভ কার বুক করতে চান তো বাইরে কার পাবেন, আটশো থেকে হাজার টাকা আপনার নেবে। তো আপনি পৌঁছে যাবেন মুকুটমণিপুরে। মুকুটমণিপুর পৌঁছে আপনি হোটেল কোথায় নেবেন? সবথেকে ভালো হয় আপনি যদি গভর্নমেন্টের ইউথ হোস্টেল বুক করেন, একদম মুকুটমণিপুরেই অবস্থিত ইউথ হোস্টেল। হাজার থেকে বারোশো টাকার মধ্যে আপনি ইউথ হোস্টেলে রুম পেয়ে যাবেন। এটা সরকারি এবং ব্যবস্থাপনাও মোটামুটি ভালো। এছাড়া আরও অনেকগুলো হোটেল রয়েছে, যেমন হোটেল অপরাজিতা, হোটেল আম্রপলি, এরকম আরও অনেকগুলো সস্তার হোটেল আপনি পেয়ে যাবেন। মোটামুটি হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে আপনি হোটেল পেয়ে যাবেন। একটা রাত থাকতে হবে। তো আপনি হোটেলে বিশ্রাম নিয়ে চলে আসুন বোটিং করতে। টিকিট কাউন্টারে আপনি চলে আসুন, মাথাপিছু একশো টাকা আপনার নেবে বোট ভাড়া করার জন্য। আর আপনি যদি ছোট বোট পার্সোনাল বুক করেন সেক্ষেত্রে আপনার চার পাঁচশো টাকায়ও আপনি বুক করতে পারবেন। ছোট বোট, তাতে পাঁচ ছজন ধরবে। তো বোটে করে আপনার কংসাবতী নদীর উপর দিয়ে নিয়ে যাবে। কংসাবতী নদীর জল খুবই স্বচ্ছ, তো নদীর উপর দিয়ে চলতে আপনার খুবই ভালো লাগবে। নদীর উপর, স্বচ্ছ নদীর উপর দিয়ে আপনাকে নিয়ে যাবে নদীর ঠিক ওই পারটায় যেখানে রয়েছে Deer park. ওই জায়গাটা অ্যাকচুয়ালি সোনাঝুরিতে অবস্থিত। তো ডিয়ার পার্কে আপনাকে নিয়ে যাবে।
নদীর ওপারে গিয়ে যখন নৌকা থেকে নামবেন, আপনাকে টোটো বলবে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। তো জঙ্গলের মধ্যে দিয়ে আপনি Deer park পর্যন্ত হেঁটেই যাবেন। তো ডিয়ার পার্কে আপনি পৌঁছে ওখানে হরিণ দেখতে পাবেন। একটা জিনিস মাথায় রাখবেন, ডিয়ার পার্কে কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। আর ডিয়ার পার্কে আসার জন্য কোনো ভ্যান ভাড়া করবেন না, কারণ দেড় কিলোমিটার রাস্তা আপনার মাথাপিছু চল্লিশ টাকা নিয়ে নেবে। তো যেটা একেবারেই লাভজনক ডিল হবে না আপনার জন্য। তো আপনি হেঁটে যান। প্রথমত জঙ্গলের মধ্যে দিয়ে আপনার খুব সুন্দর লাগবে, দেড় কিলোমিটার মাত্র রাস্তা, আপনি হাঁটুন, হেঁটে চলে যান ডিয়ার পার্কে। ডিয়ার পার্কে আপনি সকালে বা বিকালে যাবেন, দুপুরের দিকে যাবেন না। সকালবেলা একবার ঘন্টা বাজিয়ে হরিণ ডাকা হয়, আর বিকালবেলা বিকালবেলা একবার ঘন্টা বাজিয়ে হরিণ ডাকা হয়। তো হরিণ, অনেকগুলো চিতল হরিণ রয়েছে, সেগুলো আপনি দেখতে পাবেন। ওটা দেখা হয়ে গেলে আপনি চলে যাবেন পরেশনাথ টেম্পলে। নৌকায় করে যেতে হবে। ডিয়ার পার্কের ঠিক উল্টো দিকে, উল্টো তীরেই অবস্থিত এই Pareshnath temple. পরেশনাথ টেম্পলে যেতে গেলে আপনাকে যেতে হবে ঠিক মোহনার উপর দিয়েই। তো আপনি স্বচ্ছ জল, নদীর স্বচ্ছ জলটা আপনি উপভোগ করতে পারবেন। ফিরে এসে বিকালের দিকে বা সন্ধ্যার দিকে আপনি ড্যামে আপনার সময় কাটান, উপভোগ করুন। আর যদি আপনার পরের দিনও থাকতে চান বা এক্সট্রা সময় কাটাতে চান, আপনারা ঝিলমিল ফরেস্টে ওখানে যেতে পারেন। আটশো টাকা দিয়ে আপনি গাড়ি বুক করবেন, রিজার্ভ করবেন, আপনার ওখানে ঝিলমিল ফরেস্টে নিয়ে যাবে এবং কিছু আদিবাসী গ্রামে নিয়ে যাবে, যেটা আপনার খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের ঘন্টা বাটনটি দাবাতে ভুলবেন না। তো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।